ভিডিও মানে ক্যামেরা এখানে নিয়ে আসো, কিছু কথা বলি। আমাদের কোরবানির সময় চলে আসছে। আমরা কোরবানির সময় খুব ব্যস্ত হয়ে যাই কোরবানি দেওয়ার জন্য। কোরবানি দেওয়ার জন্য যে পশুগুলো আপনি নিয়ে আসেন, গরু, ছাগল এবং বিভিন্ন প্রাণী, তাগুলো আপনার যত্ন নেন ঠিক মতো? তারা কেউ না কেউ পোষা প্রাণী ছিল, মানে শখের জিনিস ছিল, কোরবানির জন্য আল্লাহর নামে দিয়ে দিয়েছে। যখন এই পশুগুলি নিয়ে আসবেন, তাদের খাবার ব্যবস্থা আপনি সুন্দর মতো রাখার চেষ্টা করবেন, তারা যেন ঠিক মতো খাবারটা খেতে পারে। এক। দুই, তাদের জন্য পরিষ্কার পানি দেওয়ার ব্যবস্থা করবেন, এটা কিন্তু সর্বদা মনে রাখবেন। খাবার যখনই দেন, সর্বদা তার খাবার আশেপাশে রাখার চেষ্টা করবেন। আর তাদের গায়ে কখনো আঘাত করবেন না, কারণ তারা নিরীহ প্রাণী। তাদেরকে আপনি ভালোবাসা দিয়ে খাবার খাওয়াবেন, ভালোবাসা দিয়ে পরিচর্যা করবেন। আর অবশ্যই আনার সাথে সাথে তাদেরকে আপনি একটু শ্যাম্পু দিয়ে অবশ্যই গোসল করে নেবেন। এটা এক ধরনের সুন্নত। আপনি যদি কোনো কিছু জিনিস, কোনো পশু, কোনো প্রাণী, তার প্রতি যদি আপনি যত্ন নিয়ে কাজ করেন, সৃষ্টিকর্তা কিন্তু খুশি হবে। আপনি তাকে নিয়ে আসবেন, অপরিচ্ছন্ন, অপরিষ্কার জায়গায় রেখে দিবেন, সেটা কিন্তু আমরা প্রত্যাশা করি না। একটি কোরবানি মানে শুধু কোরবানি দিলে হবে না, তার প্রতি যত্ন নিতে হবে। এই যে দেখেন, এখানে ভুসি, আপনারা বাজারে কিন্তু বিভিন্ন রকম ভুসি পাবেন। আপনারা চেষ্টা করবেন ভালো মানের ভুসিটা দেওয়ার জন্য। আপনি মেবি এই ভুসির দাম ধরে নিলাম আমি 100 টাকা কেজি। এর থেকে নর্মাল শ্রেণীর ভুসি পাবেন আপনি 60 টাকা কেজি। আপনি একটু ভালো জিনিস তাকে দেন না খাবারের জন্য, আপনার ক্ষতি হবে না। আপনার জন্য এত টাকাতে কোরবানিও দিতে পারবেন, একটু ভালো খাবারও দিতে পারবেন। আর অবশ্যই যেখানে রাখবেন, যদি অতিরিক্ত মশা দেখতে পারেন, অবশ্যই আশেপাশে একটু কয়েল জড়িয়ে দিবেন। আর প্রচুর গরম হয়ে গেছে এখন, কিন্তু মানুষ কিন্তু হিট স্ট্রোক করছে, গরুরও কিন্তু, ছাগলও কিন্তু একটা স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। রিকোয়েস্ট থাকবে আমার ব্যক্তিগতভাবে আপনাদের কাছে, অবশ্যই আপনার পারলে একটু ফ্যানের ব্যবস্থা করে নেবেন, তাদের প্রতি যত্নশীল হবেন। আর আজকের ভিডিওটা শুধু কোরবানির জন্য না, সবসময় যে কোনো পশু পাখি দেখবেন অবশ্যই যত্ন নেবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। আর যদি বেশি ভালোবাসা প্রকাশ করতে পারেন, আমার কথা যদি ভালো লাগে, শেয়ার করে জানিয়ে দিবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর একটা বিষয় আপনাদের দেখেন, আমরা কিন্তু যখন পশু নিয়ে আসবো, গরু নিয়ে আসি, ছাগল নিয়ে আসি, আপনি এখানে দেখার চেষ্টা করবেন। এখানে যদি মনে করেন কোনো কারণে খাজলি বা চুলকানি আসে, যথাযথ আপনারা দেরি না করে আপনি নিকটস্থ পশু হাসপাতাল বা পশুর জন্য যেখানে ওষুধ পাওয়া যায়, আপনারা সেই জায়গায় চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন।